উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়, তার মূল্যবান বক্তব্য আমরা শুনব আজকের এই সভা মঞ্চ থেকে। মাননীয় শ্রী উদয়ন গুহ।
নমস্কার, শুভ সকাল। আজকে দিনহাটায়, দিনহাটা থানা, দিনহাটা শহরে দিনহাটার নিরাপত্তাকে, ব্যবস্থাকে আরো জোরদার করবার জন্য যে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে এবং কন্ট্রোল রুম, তার শুভ উদ্বোধন অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন কুচবিহারের এসপি শ্রী দ্যুতিমান ভট্টাচার্য, উপস্থিত আছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক শ্রী ধীমান মিত্র, আছেন দিনহাটা পুরসভার chairperson Shrimati Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, উপস্থিত রানা গোস্বামী এবং যার উদ্যোগে এ কাজ হচ্ছে দিনহাটা থানার আইসি শ্রী জয়দীপ মোদক। সবাইকে আমি শুভেচ্ছা, নমস্কার, সালাম জানাই। এই যে সিসিটিভি ফুটেজ, এই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সিসিটিভি ফুটেজ একদিকে যেমন শহরের নিরাপত্তাকে আরো আটোসাটো করবে, অনেক সময় অভিযুক্ত বা দোষী একটা অপরাধ ঘটিয়ে নিশ্চিন্তে শহর থেকে বেরিয়ে চলে যায়, তাকে আমরা চিহ্নিত করতে পারিনি, অতীতে পারিনি, কিন্তু এখন থেকে পারবো। এখন থেকে আমরা এই ঘটনা কুচবিহারে সেটা তুলে ধরলেন আমাদের সামনে, তার মাধ্যমে আমরা জানতে পারলাম যে কত তাড়াতাড়ি সিসিটিভি ফুটেজের মাধ্যমে অপরাধীকে বা অপরাধের সাথে যারা যুক্ত তাদেরকে শনাক্ত করা যায়, তাদের ব্যবহৃত গাড়িকে শনাক্ত করে তাদের কাছে পৌঁছানো যায়। সে ঘটনা আমরা আগেই শুনেছি, আপনাদের কাছে এসপি সাহেব সেটা তুলে ধরলেন। আইসি মোদক যেদিন আমাকে বলেছিলেন যে এইরকম একটা পরিকল্পনা দিনহাটা থানার আছে, দিনহাটা থানা যদি সিসিটিভি বসাতে চায়, আর্থিক একটা দায় আছে, সেটা নিয়ে খানিকটা সমস্যা। আমাকে বলেছিল যে আমার দপ্তরের থেকে যদি এই আর্থিক সমস্যাটা মেটানো যায়। আমি দেখেছিলাম সরকারি কাজে খানিকটা সময় লাগবে, ওই অর্থ জোগাড় করে তার টেন্ডার করে কাজ করতে গেলে অনেকটা সময় ব্যয় হবে। আমি তখন আইসিকে বলেছিলাম যে তুমি এগো, টাকার জন্য সমস্যা হবে না, সরকারি টাকা যদি নাও পাওয়া যায় এ টাকা আমরা জোগাড় করব। এবং আমি আনন্দিত যে আমার পরিচিত আমার বন্ধু বান্ধবের মধ্যে যারা যাদের দিনহাটার প্রতি দুর্বলতা আছে, দিনহাটার প্রতি ভালোবাসা আছে, তারা এগিয়ে এসছেন এবং আমরা এই পাঁচ লক্ষ টাকা জোগাড় করে আইসিকে দিতে পেরেছি এই কাজটা করবার জন্য। তার ফলে দ্রুততার সাথে এই কাজটা হয়েছে। আমাদের কোনো সরকারি সাহায্য নেবার দরকার হয়নি, সব সরকারি প্রকল্পের জন্য আমাদের অপেক্ষা করতে হয়নি। আমরা দিনহাটার এই কাজটা করবার ক্ষেত্রে অনেকের সহযোগিতা পেয়েছি, তাদের সহযোগিতায় দ্রুততার সাথে এই কাজ করেছি। এবার আমার নিজেরও একটা এর প্রতি দুর্বলতা আছে, কারণ আইসি সাহেব যেমন বলছিলেন যে, এসপি সাহেব বলছিলেন যে শনাক্ত করার কথা বা অপরাধীদের দোষীদের ধরবার ক্ষেত্রে সুযোগ পাওয়ার কথা, পাশাপাশি আমি মনে করি যে অনেক নির্দোষ ব্যক্তি অনেক সময় অভিযুক্ত হয়ে যান, তার আত্মপক্ষ সমর্থনের ক্ষেত্রেও কিন্তু সিসিটিভি অনেকটা কাজ করে। একটি ঘটনার কথা আপনাদের সামনে বলবো যে আজকের থেকে চার বছর আগে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের প্রাককালে দিনহাটায় একটি আত্মহত্যার ঘটনা ঘটেছিল। সেই ব্যক্তি তার ঝুলন্ত মৃতদেহ সকালবেলা একটি সরকারি বিল্ডিংয়ে আবিষ্কার হয়। তারপরেই পরিকল্পিতভাবে সেটাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয় যে এটা একটা হত্যাকাণ্ড, এবং এই হত্যাকাণ্ডে এক নম্বর আসামি উদয়ন গুহ করে দিনহাটা থানায় একটা এফআইআর সাবমিট হয়। তো আমাদের সৌভাগ্য, একদিকে যেমন পরবর্তীকালে পোস্টমর্টম রিপোর্ট এসেছিল, সেই পোস্টমর্টম রিপোর্টে যেমন বলা হয়েছিল যে এটা পুরোপুরি আত্মহত্যার ঘটনা, পাশাপাশি দিনহাটা থানা তারা উদ্যোগী হয়ে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের লাগানো সিসিটিভি থেকে যে ফুটেজটা সংগ্রহ করতে পেরেছিলেন, তাতে দেখা গিয়েছিল রাত প্রায় মধ্যরাতে সেই ব্যক্তি যে আত্মহত্যা করেছে সে হেঁটে হেঁটে বাড়ির থেকে বেরিয়ে যেখানে সুইসাইড করেছে সেখানে একা হেঁটে যাচ্ছে। ওখান থেকেও পরিষ্কার হয়ে গেল যে এটা হত্যার ব্যাপার নয়, এটা আত্মহত্যা। এবার অনেকেই দাবি করেছিল যে দিনহাটা থানা দিয়ে হবে না, কুচবিহার পুলিশকে দিয়ে হবে না, সিবিআই কে দিয়ে তদন্ত করতে হবে। পরবর্তীকালে কিন্তু তারা এটা নিয়ে মুখ খোলেননি। এটার থেকে আমি বললাম যে আমার আত্মপক্ষ সমর্থনের ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা যেটা হয়েছিল সেটা হচ্ছে পোস্টমর্টেমের রিপোর্ট এবং ওই সিসিটিভি ফুটেজ, যার মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছিল যে এটা আত্মহত্যা। তা আমার গায়ে আবার আসামির দাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা, সেটাকে আটকানো গিয়েছিল। তো এই ধরনের ঘটনা হয়তো অনেকের ক্ষেত্রে আছে, থাকতে পারে, তারাও নিশ্চিন্তে থাকতে পারবেন যে সেই সময় তারা কোথায় ছিলেন বা যে ঘটনাস্থলে তারা যে ছিলেন না সেটা প্রমাণিত হবে সেই ছবির দ্বারা। সবশেষে আমি দিনহাটা থানা, দিনহাটার পুলিশ আধিকারিক বিমান মিত্র, আইসি জয়দীপ মোদকদেরও আবার অভিনন্দন জানাবো এই কারণে যে ওরা নানা উপহার আমাদের হাতে তুলে দিয়েছে, কিন্তু তার মধ্যে সবচাইতে আজকের দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে উপহার সেটা হচ্ছে পশ্চিম বাংলার যে মানচিত্রটা আমাদের হাতে দিয়েছে এবং সেখানে লেখা আছে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। আজকে আমরা বাংলা ভাষা আমাদের আক্রান্ত হচ্ছে, আজকে বাঙালি আক্রান্ত হচ্ছে, সারা দেশ জুড়ে বাংলা ভাষায় কথা বললে পারে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে পরদেশি বলে চিহ্নিত করবার চেষ্টা হচ্ছে। আমাদের সবাই মিলে এক কথা বলতে হবে যে আমি বাংলা ভাষী, কিন্তু আমি বাংলাদেশি নই। আমি আমার মাতৃভাষাকে ত্যাগ করব না। যে ভাষার মধ্যে দিয়ে আমি আমার মা ডাক বলবার বলতে শিখেছি, প্রথম যে কথাটা আমি শিখেছি মা, সেই মা শিখেছি আমার বাংলা ভাষার মাধ্যমে। আজকে সেই ভাষা কথা বললে পরে আমাকে পরদেশি বলে যারা চিহ্নিত করবার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে প্রতিবাদ করব, কিন্তু আমার মাতৃভাষাকে আমরা কোনোভাবেই অসম্মানিত হতে দেব না, অবমাননা হতে দেব না। সেইটা কিন্তু প্রত্যেকটা বাঙালি, বাংলার প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা অনুষ্ঠানে শপথ নিতে হবে। তাই আজকে সবচাইতে দামি উপহার দিনহাটা থানার পক্ষ থেকে যেটা তুলে দেওয়া হয়েছে সেটা অবশ্যই পশ্চিম বাংলার ম্যাপ। সেই ম্যাপও আমাদের একেবারে পরিষ্কার করে বলে দিচ্ছে এই হচ্ছে আমার গণ্ডি, এর ভেতরে ঢুকে আমার ওপর কেউ দাদাগিরি করবে, বাঙালির উপর কেউ দাদাগিরি করবে, সেটা আমরা মেনে নিতে পারি না। তাই সেইভাবে আপনারা মানসিক দিক দিয়ে সবাই তৈরি থাকবেন, সবাই সেইভাবে নিজেকে তৈরি রাখবেন। আপনারা ভালো থাকুন। আর দিনহাটা থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে এবং দিনহাটা থানা, দিনহাটা পুলিশ অফিসারেরা, আধিকারিকেরা এবং সব কর্মচারী মিলে আমাদের কুচবিহারের এসপির অধিনায়কত্বে যেভাবে কাজ করছেন, আমি এটা বলতে কোনো রকম দ্বিধা নেই। আমরা অনেকটা ভালো আছি, অনেকটা শান্তিতে আছি। কুচবিহার দিনহাটায় আজকে অশান্তি আমার মনে হয় তিন চার বছর আগেও যতটা ছিল তার অর্ধেকও নেই। তার জন্য পুলিশ আধিকারিকদের যেমন আমি অভিনন্দন জানাবো, পাশাপাশি এটাও বলতে আমার কোনো দ্বিধা নেই, গত লোকসভা ভোটের নির্বাচন ফলাফল এই অশান্তিকে অনেকটা নির্মূল করবার ক্ষেত্রে সহায়তা করেছে। আগামী দিনে সেই লক্ষ্য রেখেও আমাদের এগিয়ে যেতে হবে। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
আরও এক ধাপ এগিয়ে গেলাম, এটা আমাদের একটা সাফল্য। আমি পুলিশের এই সাফল্যকে সর্বতোভাবে সমর্থন করি এবং পাশাপাশি প্রায় দেড় বছর দু বছর ধরে আগে হারিয়ে গেছে যে মোবাইলগুলো, অনেকে সে মোবাইল ফেরত পেয়েছেন, অনেকে হয়তো মোবাইলের অবস্থাই সেটা নষ্টই হয়ে গেছে, তারপরে যে ফেরত পেয়েছেন, এই যে পুলিশের একটা সাফল্য। আমরা জানি পুলিশ যদি ইচ্ছা করে অনেক কিছু করতে পারে, সেই ক্রাইম ক্রিমিনাল যেখানে থাক না কেন ক্রাইম করে প্রত্যেকটা ক্রাইমের পিছনে কোনো না কোনো ক্লু ক্রাইম যারা করে তারা রেখে যায় এবং সেটা একেবারে সর্বজন স্বীকৃত যে যে কোনো অপরাধে কোনো না কোনো ক্লু থাকে এবং পুলিশ যদি চায় যে আমি সেই অপরাধীকে চিহ্নিত করব, তাহলে সেটা একান্ত সহজ পুলিশের ক্ষেত্রে সেটা করতে পারে। তো আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যারা আজকে মোবাইল ফিরে পেলেন, তাদের এই ফিরে পাওয়া মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়ার জন্যে আমাদের দিনহাটা থানার ইন্সপেক্টর সাহেব সহ বাকি যারা আছেন এবং আমাদের এসপি সাহেব আছেন, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনাদের কাজকর্ম আরও সুদূর প্রসারী হোক, আরও মানুষের কাছে গ্রহণযোগ্যতা হোক, পুলিশ এবং পাবলিকের যে রিলেশনশিপ সেটা আরও সমৃদ্ধ হোক, সম্পৃক্ত হোক, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানীয় সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এবারে প্রাপ্তিতে আমরা যাকে ডাকছি Utpal Deb Abir, Utpal Deb, Gopalnagar ward number six.
শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি তুলে দিচ্ছেন আবিরের হাতে। এবারে চলে আসবেন জগদীশ বর্মন, সান অফ ভবেন বর্মন, পুটিমারি ফুলেশ্বরী। মাননীয় শ্রী দ্যুতিমান ভট্টাচার্য আইপিএস তিনি তুলে দিচ্ছেন। এবারে সঞ্জীব বর্মন, সান অফ বিষ্ণু বর্মন, বড় ভিটা, আপনি চলে আসবেন। আপনার হাতে তুলে দিচ্ছেন মাননীয় শ্রী দ্যুতিমান মিত্র মহাশয়। Ashok Roy, son of Kanteshwar Roy, Putimari. Ashok Roy, আপনি চলে আসবেন। মাননীয় শ্রী রানা গোস্বামী, ব্যবসায়ী সমিতির সচিব, তিনি তুলে দিচ্ছেন। অশোক রায়। শ্যামল চন্দ্র দেবনাথ, কাচু দেবনাথ, ভিলেজ ছোট আটিয়াবাড়ি, আপনি চলে আসবেন। আপনার হাতে এই মোবাইলটি তুলে দিচ্ছেন ইন্সপেক্টর ইনচার্জ দিনহাটা থানা শ্রী জয়দীপ মোদক মহাশয়।